আমার আধার নাম্বার ম্যাচ করছে না এবং এই কারণে আমার যে ওটিপি ভেরিফিকেশান সেটা ফেল্ড হয়ে যাচ্ছে বারবার, আমরা যতবার চেষ্টা করছি।
এই টাকাটা আমরা অল্টারনেটিভলি কি করছি, আপনাদের অ্যাকাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টে আমরা জমা দিয়ে দিয়েছি।
কিন্তু বারবার অ্যাটেম্প্ট করলে আমরা যদি টোটালি ক্যান্সেল হয়ে যাই, আমরা যদি ট্যাবের টাকা পুরোপুরি না পাই, এই প্রশ্নটা প্রচুর জনের রয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ উত্তর দেবো এই প্রশ্নটার, কিভাবে তোমরা ওটিফিকেশান সঠিকভাবে করবে, ওটিপি ভেরিফিকেশান সঠিকভাবে করবে। ওটিপি ভেরিফিকেশান আদতে কি মানে আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার মানে ওটিপি নাম্বার ম্যাচ হচ্ছে না বলছে, দেখাচ্ছে, এই প্রবলেমটা মানে সলভ কি করা যাবে নাকি এদের সমস্যাটা কি রয়েছে জানতে পুরো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। সবার প্রথম আমরা দেখব যে আধার নাম্বার আর ওটিপি এই দুটোর কানেকশন বা সম্পর্ক কি। দেখো, আমরা জানি যে আমাদের যে আধার কার্ডে টোটাল 12টা ডিজিট নম্বর থাকে, 4 4 8 8 4 12, টোটাল 12টা ডিজিটের নম্বর থাকে। সেই 12টা ডিজিটের নম্বর আমরা যখন ভেরিফিকেশন করব সেটা সম্পূর্ণ লিখব, যে লিঙ্কটা আমাদেরকে পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের পার্সোনাল নাম্বারে একটা করে SMS আসবে, সেই SMS একটা লিঙ্ক আসবে, সেখানে আমরা ক্লিক করব। সেইখানে ক্লিক করবার পর আমরা যে পোর্টালটায় ঢুকবো সেই পোর্টালে 12 ডিজিটের আধার কার্ডের নাম্বার দিতে হবে। সেই 12 ডিজিটের আধার কার্ডের নম্বর যখনই দেবো সঙ্গে সঙ্গে কিন্তু একটা ওটিপি আমাদের ফোনের মধ্যেই চলে আসবে। এবারে একটা গ্যাঁড়াকল আছে, এই ওটিপি নাম্বার দেওয়ার পর অনেক সময় দেখাবে যে আধার নাম্বার not valid বা আধার নাম্বার ম্যাচ করছে না, তখন তাহলে সমস্যাটা কি, এইটা আমাদেরকে দেখতে হবে। এই সমস্যাটাই কিন্তু আসছে না। আসছে কি, সাপোজ কথার কথা বলছি, তুমি একটা নাম্বার থেকে ওটিপি ভেরিফিকেশন করার জন্য চেষ্টা করছো, কিন্তু আদতে দেখা যাচ্ছে যে তোমার মোবাইল নাম্বারটা যেটা দিয়ে তুমি করার চেষ্টা করছো সেটা আধার কার্ডের সাথে লিঙ্ক নেই, তাহলে কিন্তু কখনোই হবে না। সেখানে ইনভ্যালিড দেখাবেই দেখাবে, আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বারে ম্যাচ করছে না। আধার নাম্বারের মধ্যে যে মোবাইল নাম্বারটা আছে সেইটা সাপোজ তোমার বন্ধ হয়ে গেছে, তুমি রিচার্জ করছো না, আর এখন তো এমন নিয়ম হয়েছে রিচার্জ না করলে মেসেজ পর্যন্ত দেয় না। তো সেখানে দাঁড়িয়ে প্রবলেমটা এইটুকুতেই হচ্ছে, আসল গ্যাঁড়াকলটা এখানে। এক মাসের জন্য হলেও তোমাকে কিন্তু সেই নাম্বারটাতে রিচার্জ করতে হবে, রিচার্জ করবার পর ভেরিফিকেশন শুরু করতে হবে। তারপরও যদি না দেখায় তাহলে অবশ্যই স্কুলে যোগাযোগ করতে হবে। স্কুল কিন্তু খুলে যাবে কাল থেকে, তোমরা কালকে যোগাযোগ করো গিয়ে। আদারওয়াইজ আমি কি বললাম, আধার কার্ডে যে নাম্বারটা দেওয়া রয়েছে মোবাইল নাম্বারটা, ওইটা অ্যাক্টিভ রাখতে হবে। ওইটাই ব্যাংক অ্যাকাউন্টের সাথে যে দেওয়া থাকবে তার কোনো গ্যারান্টি বা মানে নেই, মানে তার সেটা না হলেও চলবে, কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারের ম্যাচিং কিন্তু হতে হবে। কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে অন্য নাম্বার দেওয়া থাকলেও কোনো চাপ নেই। আশা করি তোমাদের পয়েন্টটা ক্লিয়ার করতে পারলাম। খুব শীঘ্রই পাবে ট্যাবের টাকা। কবে পেতে চলেছ? এক্সপেক্টেডলি আমাদের সোর্স অনুযায়ী অবশ্যই নভেম্বর মাসের মধ্যেই কিন্তু ট্যাবের টাকা পেতে চলেছ। তো চলো একটু দেখে নাও যে যিনি কমেন্ট করেছে এবং তার উত্তরে রিপ্লাই কি দিয়েছে, দেখে নাও।
বন্ধুরা, তোমরা সবার প্রথমে ইউটিউব অন করবে, সেখানে সার্চ অপশানে ক্লিক করবে, ক্লিক করে লিখবে Suvo classes, SUV CLASSES, Suvo classes লিখে সার্চ করবে, শুভ ক্লাসেসে ঢুকবে চ্যানেলে। ঢুকলে দেখো এখানে আমাদের ইন্টারফেস দেখতে পাবে এরকম। এখানে ভিডিওসে যাবে, ভিডিওসে যাওয়ার পর সেখানে দেখতে পাবে প্রথম ভিডিও। প্রথম ভিডিওতে কি রয়েছে, আমি টাকা পেয়েছি ট্যাবের, কাল মেসেজ পেলাম, এইতে ক্লিক করবে, একটু পজ করবে, সাথে সাথে সাইডে ক্লিক করবে। সাইডে ক্লিক করার আগে তোমরা কিন্তু চাইলে এখানে অ্যাডভার্টাইজমেন্টটাকে স্কিপ করতে। এই যে এবার এই ইন্টারফেসটা খুলে গেল। এবার এখান থেকে কমেন্টে ক্লিক করো। কমেন্টে এখানে দেখো, এই একটু নিচে এলে কমেন্টে দেখতে পাবে যে 5th নভেম্বরের আগে টাকাটা কিন্তু ঢুকে যাবে, যারা ভোকেশনাল স্টুডেন্ট তাদেরও জন্য এবং যারা নর্মাল স্টুডেন্ট তাদেরও জন্য, ঠিক আছে। এবার এখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করছি যে এখানে যে আমি পেয়ে গেছি দাদা, এইগুলোতে কিন্তু কান দেবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ মানে ফেক। আবার এগুলোতেও কান দেবে না যে ট্যাবের টাকা আর পাবো না, কখনো এটা হতে পারে না। তোমাদের জন্য কিন্তু টাকা পাবলিশ করা হয়ে গেছে, ছাড়া হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট আমাদেরকে দেখতে হবে যে একটা আপডেট দাও ভোকেশনাল স্টুডেন্টদের কবে দেবে। ভোকেশনাল স্টুডেন্টদের কিন্তু আপডেট এই মুহূর্তে নেই, তো যাবে যবে থেকে ওরা পাবে তবে থেকেই তোমরা পাবে, ঠিক আছে। আশা করছি বুঝে গেছো। নেক্সট আমি তোমাদেরকে যেটা নিয়ে দিলাম যে অনেকের কিন্তু আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার বা নাম্বার ম্যাচ হচ্ছে না, সেই সব প্রবলেমসগুলো কিন্তু সলভ কিন্তু হয়ে যাবে, চিন্তা করো না, তোমাদের কোনো প্রবলেম নেই। আর যেটা ভিডিওতে বললাম সেটা অবশ্যই শুনে নাও। আর তোমরা অবশ্যই এখানে কমেন্টে যারা যারা ট্যাবের টাকা পাওনি তারা তারা TAB এরকম লিখে লাভ লিখে আমাকে অবশ্যই সেন্ড করো কমেন্ট বক্সে আজকের ভিডিওতে।